এই নটটা এলাহাবাদে এনি টাইম সকালবেলা তুমি 5টা 6টায় যে সময় ছাড়বে পায়রা 4টে 5টার আগে নামতো না কোনো।
আচ্ছা আচ্ছা, গরমে না শীতে দাদা এটা?
Any time, any time.
Any time. আচ্ছা
শীতকালে ওরা পায়রা জেনারেলি ওড়ায় না, ঠিক আছে?
আচ্ছা
ওরা ম্যাক্সিমামই তোমার ওরা গরমকালে পায়রা, শীতকালে ওড়ায়, কিন্তু এইসব পায়রা শীতকালে ওরা নামাতে পারে না।
আচ্ছা,
এছাড়া যদি শীতকালে ওরা মোটামুটি 7টা 8টা করে দেয়।
কালমা শখ করাচ্ছে দাদা। এটা অনেক পুরনো পায়রা দাদা, তাও কত বছর হবে তোমার কাছে আছে?
অনেক পুরোনো নাসালের নয়, আমার কাছে আছে 4-5 বছর হয়ে গেল।
আরও আগের থেকে আমার কাছে ছিল, তাই তো? পায়রাটা দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, তার হেড শেপ বা কোয়ালিটি, ঠোঁটের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কত বয়স্ক পায়রা। এটা দাদা জর্চা পায়রা কালদমা।
জর্চা Allahabadi kalduma
দেখুন মাদিটা সাদা চোখের পায়রা তো, মাদিটা পাওনি।
মাদা পাইনি, ওই চোখেরই মাদা পাইনি। একে দিয়েই ব্রিডিং করিয়ে তোমার যা বাচ্চা পেয়েছি তার মধ্যে দুটো পেয়েছি জর্চা চোখের, দুটোই নর বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর একটা
একটা আমার নিজের ঘরে আছে, আর একটা একজনকে দেওয়া আছে, মানে জাস্ট জেনারেশন রাখার জন্য।
রাখার জন্য। দেখুন বন্ধুরা, জর্চা চোখের পায়রা শখ করছে, কালদমা পায়রা। আমি এক এক করে শখ করবো, প্রথমে নটটা শখ করিয়ে নেবো।
আমি এর ছেলে, এর আমি ছেলেটাকেও তোমাকে সঙ্গে এক্ষুনি ধরে দেখিয়ে দিই ভিডিওর মধ্যে।
এর ছেলেটাকেও সঙ্গে দেখিয়ে দিচ্ছে দাদা অন ক্যামেরাতেই। এটা নিচে ওড়ানো।
এবং এর ছেলেকে আমার ওড়ানো পায়রা,
আচ্ছা
তুই পা দেখলে বুঝে যাবে। এই হচ্ছে ওর ছেলে,
দেখুন বন্ধুরা, ধাড়ির সাথে তার ছেলেও রয়েছে, একদম জর্চা কালদমা।
এটা ধাড়ি নর, তার ছেলে।
নটটার চোখের তো কোনো কথাই হবে না, এত সুন্দর চোখ। বাচ্চাটা এসে দেখুন পুরো পিলাঙ্কা চোখের পায়রা এসছে, কাঁচা হলুদ চোখ। নটটাকে দাদা পায়রাটাকে উড়িয়েছে, তার পাঞ্জা দেখুন, পাঞ্জা দেখলে বুঝে যাবেন যে পায়রার মধ্যে কোয়ালিটি কী আছে।
এই ওর পাঞ্জা দেখো,
এই নটটাকে উড়িয়েছে দাদা জর্চা চোখের পায়রাটাকে। আসুন এই পায়রাটাকে শখ করবো, ধাড়ি নটটার, যেটা জর্চা চোখের ধাড়ি, মেন ধাড়ি নটটা আছে, শখ করুন। চোখটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির চোখ দেখুন, জর্চা চোখের পায়রা পুরো সুন্দর। অনেক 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 বয়স্ক পায়রা, যার ঠোঁট দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, সুন্দর।
জর্চা চোখের উপরে পুরো কালো দানা ভর্তি,
দাদা ফেদারটা শখ করা পায়রাটা, এই তার ফেদার কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির ফেদার। পায়রা মল্টিংয়ে রয়েছে, অনেক বয়স্ক পায়রা। লেজ শখ,
এখনো যথেষ্ট তোমার মস্তি আছে পায়রা। এই হচ্ছে লেজ,
তার লেজ দেখুন একদম বন্ধ লেজ, চাপ কালো লেজ, এই হলো লেজ, সুন্দর কোয়ালিটি। তার পাঞ্জা শখ করাও, পায়রাটার পাঞ্জা দেখুন বন্ধুরা, পুরো জামুনি পাঞ্জা,
বহুত উড়িয়েছে পায়রা, এলাহাবাদে বহুত উড়েছে।
একদম পুরো জামুনি পাঞ্জা দেখুন বন্ধুরা। আর এই হলো পায়রাটার ফেস অফ বিউটি। আসলে নটটার ফিমেলটা শখ করে নেবো। এই সাদা চোখের সাথে জোড়া দিয়েছো দাদা মাদিরা?
হ্যাঁ, এটা একটুখানি হচ্ছে তোমার ওই নীলচে নীল দানার ওপর পায়রা আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন জর্চা নটটার সাথে এটা জোড়া করা রয়েছে এই পায়রাটা। এটা হলো মাদি কোয়ালিটি। তা ফেদার শখ করাও পায়রাটা, এটা ফেদার কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির ফেদার দেখুন বন্ধুরা। তাহলে শখ করাও, এই তার লেজ, একদম কালো লেজ। দেখুন খুব অ্যাগ্রেসিভ পায়রা, হাতে থাকতে চাইছে না। এই হলো পায়রার লেজ। তার পাঞ্জা শখ করা পায়রাটা
দেখো নতুন ফেদার বেরাচ্ছে।
কালো উঠছে একদম।
এগুলো যে সাদা একটা দেখতে পাচ্ছ, আমি বলে দিই কালদুমার কিন্তু প্রতি বছর মোল্টিং এর সাথে সাথে কিন্তু সাদা লেজ মাঝে মাঝে আসে, এবং তার থেকে পরের পরের বছর দেখবে পুরো বেঁধে কালো হয়ে গেল।
হ্যাঁ, এটাও কালো হয়ে যাবে পরে, লেজ আবার কালো হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই কালদমার বিশেষত্ব এটাই।
এই তো তোমাকে আমি সিম্পল একটা জিনিস দেখাই, দেখো এই দেখো, এই দেখো, এটা তুমি সাদা দেখতে পাচ্ছ, আমি ছিঁড়ি বিড়ি না এইসব।
হ্যাঁ হ্যাঁ
এর পরের বারের দেখো, এই যে মোল্টিং হচ্ছে পায়রার, লেজ বেরাচ্ছে, দেখো পুরো ডিপ নিচ থেকে কালো বেরাচ্ছে।
হ্যাঁ, কালো কালো বেরাচ্ছে। আচ্ছা,
কিন্তু এটা দেখো, এটা আবার কিরকম হালকা এদিকে নিচ থেকে সাদা ছিল, কিন্তু বাকিটা কালো।
এটা পুরোনো লেজ, ওটা ফেলে নতুন উঠবে।
পুরোনো লেজ ফেলে যা নতুন যেগুলো উঠছে সেগুলো সব একদম বাঁধা বাঁধা কালো,
হ্যাঁ দেখুন তার কোয়ালিটি বন্ধুরা, পাঞ্জা শখ করুন। এই তার পাঞ্জা,
সরু লম্বা পাঞ্জা।
দেখুন তার পাঞ্জার কোয়ালিটি মাদি পায়রা। আসলে পেয়ারটাকে আমি ছেড়ে শখ করাবো স্ট্যান্ডিংটা। যে জর্চা কালদোমাটা শখ করালাম, তার স্ট্যান্ডিং কোয়ালিটি তো আলো কম রয়েছে বন্ধুরা, অ্যাডজাস্ট করে নেবেন। এই হলো পেয়ারের কোয়ালিটি। আসুন পরবর্তী এক পেয়ার কাশ্মার দোমা পায়রা শখ করাবো আমি। পায়রা শখ করাচ্ছে দাদা, এটা তোমার কালদোমার জেনারেশন থেকে না বেরোচ্ছে না, এটা আলাদা কাশ্মার দোমা?
এটা হচ্ছে কাশমাদুমা পায়রাই এবং এলাহাবাদেরই কাশমাদুমা পায়রা। এগুলো পুরো কোমর থেকেই বাঁধা। এই অনেকে সিলভার দুমা বলতে পারো তুমি, তুমি লেজ দেখলে তোমার যেরকম মনে হবে তুমি বলতে পারো।
আচ্ছা, না আচ্ছা আচ্ছা, সিলভার দোমা। দেখুন কালদোমা, এই কাশ্মার দোমা যেটা বলে আমাদের ভাষায়, বাঙালি ভাষায়, সেই হলো পায়রা। এই হলো সিলভার দোমা পায়রা দাদা বলছে, শখ করুন দাদা। এর বাচ্চা ওড়ানো আছে তো দাদা?
বহুত ওড়ান। এই ছেলেও আমি তোমায় দেখিয়ে দেবো, আছে আমার কাছে।
এর বাচ্চা ওড়ানো আছে, এর ছেলেও রয়েছে তাদের কাছেও ওড়ানো রয়েছে।
ও ছেলেকে আমি উড়িয়েছি, তুমি দেখলে বুঝতে পারবে।
এই হলো তার কোয়ালিটি, শখ করুন।
এখনো দর্শক কমপ্লিট করেনি পায়রা।
এক হাত সাইজ পায়রাগুলো দেখুন বন্ধুরা, বড় বড় পায়রা। আমি এক এক করে শখ করাবো।
এলাহাবাদের সব পায়রা বড় সাইজ, এলাহাবাদের পায়রা ছোট হয় না।
প্রতিটা পায়রাই বড় হয়।
এলাহাবাদের পায়রা সব বড় বড় পায়রা।
আচ্ছা, কিন্তু সাইজ যেরকম বড়, কিন্তু ওয়েট অনুযায়ী হালকা অনেক।
ওড়ান পায়রার তোমার সাইজ বড় হবে। তোমার আগের দিন রামপুরি ভিডিও করে দিলাম, রামপুরের সাইজগুলো কত বড় বড় ছিল, কিন্তু বডি হালকা,
হ্যাঁ হালকা। এ ওরা পায়রা বিশেষত্ব দেখুন।
ভেসে ওড়ে না এই পায়রাগুলো, সব ভেসে ওড়ে।
দেখুন বন্ধুরা, আমি এক এক করে শখ করাবো। প্রথমে নটটা শখ করিয়ে নেবো।
তোমায় দেখাবে। কিন্তু কাশমাদুমা পায়রা যে বলা হয় শুধু তার লেজ কাশমার জন্য না, তার পট্টিও কাশমা হতে হবে, চোচের মধ্যেও একটা আভাস থাকবে নীলচে, মানে কাশমা যেরকম রংটা হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটাই ওই কাশ্মার টাইপেরই হবে।
একদম। চোখের পট্টি হবে, চোখের দানা হবে আলাদা,
ঠোঁট, লেজ, চোখটাও কাশমা কাশমা ভাব রয়েছে পায়রার মধ্যে।
একদম একদম, ঠিক আছে।
দেখুন দাদা শখ করাবে।
তবেই ওটা কাশমা দুমা,
দেখুন যে কাশমা তোমার নটটা শখ করাচ্ছে তার।
তবেই এর প্রতিটা বাচ্চা তোমার কাশমা দুমাই পড়বে। মাঝখানে মাঝখানে kalduma বা নীলদুমা পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা
নীলদুমা থেকেও কিন্তু কাশমা দুমা টানা যায় ব্রিডিং করালে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা কাশমা তোমার পায়রাটা শখ করুন, তার চোখের কোয়ালিটি দেখুন। দেখুন চোখও পুরো কাশমা।
চোখ দেখো,
দেখুন বন্ধুরা কতটা ক্যামেরায় আসছে বোঝাতে পারছি না। পাশে একটু বিল্ডিংয়ের কাজ হচ্ছে বন্ধুরা, একটু নয়েজ আসছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই হলো তার কোয়ালিটি চোখের। তার ঠোঁট দেখুন পুরো কাশমা।
তার ফেদার শখ করা পায়রাটা, এই তার ফেদার কোয়ালিটি দেখুন বন্ধুরা, পুরো কাশমাধ্যমার ফেদারটা দেখুন কত সুন্দর নটটা।
এও কিন্তু এলাহাবাদি কাশমাত
এলাহাবাদি কাশমারদোমা দাদা পায়রা বলছে, এগুলোর বাচ্চা দাদা উড়িয়েছে খুব ওড়ে। লেজটা শখ করাও, আর লেজটা দেখুন বন্ধুরা, পুরো একদম কোমর থেকে তিলা বন্ধ, পুরো লেজ কাশমার দোমা পায়রা, মানে কোনো জায়গায় ফাটা নেই, একদম চাপ কাশমার দোমা পায়রা।
কোমর থেকে
দেখুন এই হলো লেজের কোয়ালিটি, কোনো জায়গায় লেজে কোনো সাদা ভাব নেই বা কালোও নেই, পুরো কাশমার কালার। এই হলো কাশমার দোমার কোয়ালিটি। তার পাটা শখ করা পায়রাটার,
এলাহাবাদে বহু দূর আছে এই পায়রাটা।
এই হলো পায়রাটার পা দেখুন বন্ধুরা, এই কাশমার দোমাটা ওরা উড়েছে এত পরিমাণে, তার পায়ের কালার দেখলে বুঝতে পারবেন না। এই দেখুন পা দেখুন, পুরো জামুনি পাঞ্জা। এই হলো কাশমার দোমাটার ফেস অফ বিউটি নটটার।
এই পায়রাটা, এই নটটা এলাহাবাদে এনি টাইম সকালবেলা তুমি 5টা 6টায় যে সময় ছাড়বে, পায়রা 4টে 5টার আগে নামতো না।
আচ্ছা আচ্ছা, গরমে না শীতে দাদা এটা?
Any time, any time.
Any time. আচ্ছা
শীতকালে ওরা পায়রা জেনারেলি ওড়ায় না, ঠিক আছে?
আচ্ছা
ওরা ম্যাক্সিমামই তোমার ওড়ায় গরমকালে পায়রা, শীতকালে ওড়ায়, কিন্তু এইসব পায়রা শীতকালে ওরা নামাতে পারে না।
আচ্ছা,
পায়রা যেহেতু শীতকালে ওরা মোটামুটি 7টা 8টা করে দেয়।
দেখুন তার কোয়ালিটি দেখুন বন্ধুরা, দাদা নিজে বলছে এলাহাবাদের এই পায়রাটা উড়া ছিল একসময়, দাদা নিজেও উড়িয়েছে এর বাচ্চা, দাদা বললো
বলছে না, এগুলো প্রত্যেকটা সত্যি কথা, এগুলো একটাও মিথ্যে কথা না।
তো অনেক পুরনো জেনারেশনের পায়রা দাদা, তো সে তো জানি তো, তুমি সে থেকে বোঝা যাচ্ছে অনেক পুরনো জেনারেশন, তুমি অনেকদিন ধরে কালেকশন করেছো, অনেক কষ্ট করে পায়রাগুলো রেখে দিয়েছো।
তুমি তো পায়রা দেখলে, পায়রার চোখ নখ দেখে তো বুঝতে পারছো পায়রা কে কি করে বোঝা যায়। এগুলো সব ডাইরেক্ট এলাহাবাদ থেকে আনা এবং আমার চেনা জানা ওস্তাদদের ঘর থেকেই আনা পায়রা। এগুলো কোনো র্যান্ডাম পায়রা এসছে ওখান থেকে তোলা না।
এই হলো কাশমারদোমা নটটার কোয়ালিটি দেখলুন বন্ধুরা। এবার মাদিটা শখ করাবো আমি। কাশমারদোমা মাদি পায়রা শখ করুন, তার কোয়ালিটি চোখের পুরো পট্টিও কাশমা দেখুন, চোখও কাশমা টাইপের, পট্টি ঠোঁট সব কাশমা কালারের হয়।
তো পট্টিও হচ্ছে, দেখো চোচও দেখো,
দেখুন এলাহাবাদি কাশমারদোমা পায়রা শখ করুন বন্ধুরা। এই হলো ফেদার কোয়ালিটি দেখুন, কত বড় ফেদার কোয়ালিটি দেখুন বন্ধুরা, সাইজ পায়রার ফেদারের কোয়ালিটি, উইংসটা কত বড় দেখুন। তাহলে শখ করাও দেখুন, লেজও বন্ধ এবং কাশমার দোমা পুরো চাপ কাশমা লেজের পায়রা। এই হলো কাশমার দোমার লেজের কোয়ালিটি, সুন্দর। তার পাঞ্জা শখ করাও, পাঞ্জা দেখুন বন্ধুরা, পায়রার পাঞ্জা দেখলেই কোয়ালিটি বুঝে যাবেন যে পায়রার মধ্যে কতটা গুণ আছে। এই হলো ফেস অফ বিউটি পায়রাটার। আসুন এই পায়রা দুটোকে আমি ছেড়ে স্ট্যান্ডিংটা শখ করাবো। পেয়ারটা শখ করালাম আমি, তার স্ট্যান্ডিং কোয়ালিটি একটু লাইটের সমস্যা আছে বন্ধুরা, অ্যাডজাস্ট করে নেবেন। এই হলো কাশমারদোমা পেয়ারটার কোয়ালিটি। দাদা এক পেয়ার লালদোমা পায়রা শখ করাচ্ছে, এইটা হলো লালদোমা পেয়ার,
বেনারসি রাম লাল।
বেনারসি লালদোমা পায়রা শখ করুন। বেনারসি লালদোমা পায়রা, পুরো লেজ একদম চাপ লাল কালারের লেজ, কোনো চকলেট ভাব নেই পায়রার মধ্যে। এই হলো লালদোমার কোয়ালিটি, কত বড় সাইজের পায়রা দেখুন, এও ভালো ওড়ান আছে দাদা বললো, দাদাও উড়িয়েছে।
এর মাদার হিস্ট্রি আছে,
এর মাদার হিস্ট্রি আছে।
এর মাদারও হিস্ট্রি আছে।
আচ্ছা
এই মাদাও যখন আমি এনেছিলাম তখন পাঠা মাদা ছিল, তখন ওর বাড়িতে পায়রা 7.5 8 ঘন্টা এমনি ওরা তখন পায়রা 7 পর 6 পর 7 পরের পায়রা বেনারস থেকে যখন এনেছি
আচ্ছা, মানে বেনারস থেকে যখন এনেছিল তখন। আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা তার কোয়ালিটি।
আমি, যখন চোখ দেখাবো বুঝে যাবে পায়রার চোখ দেখলে মনির কি
কিন্তু মনে এই লাইটে তো কতটা চোখ আসছে বোঝা যাচ্ছে না, কিন্তু সূর্যের আলো বলে ঠিক সে চোখগুলো ভালো দেখাতে পারতাম বন্ধুরা। এই হলো তার কোয়ালিটি। নটটা পায়রা, নর পায়রাটা শখ করে নেবো। কোয়ালিটি দেখুন চোখের, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখুন, পুরো একদম ঘিয়ে চোখের পায়রা। এলো লাল দমার পায়রার কোয়ালিটি। তার ফেদারটা শখ করাও, এই তার ফেদার কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি ফেদার দেখুন। পায়রার পর দেখুন, তার লেজটা শখ করাও, একদম পুরো কোমর থেকে লাল বাঁধানো লেজ।
কোমর থেকে বাঁধা,
এই হলো লাল দমা পায়রার লেজ দেখুন, সুন্দর কোয়ালিটির লেজ, না পুরো লেজ একদম সবকটাই লাল।
কোনো ফাটা ফুটা না, এই যে বেরাচ্ছে, এই যে বেরাচ্ছে, সব লাল, পুরো বাঁধা,
তার পাঞ্জা শখ করা নটটার বন্ধুরা, পায়রাটার পাঞ্জাটা দেখুন, একদম জামুনি পাঞ্জা, একদম পুরো ওড়ানো পায়রা দেখলেই বোঝা যাচ্ছে।
সব জামুনি পাঞ্জা, সব ওড়ানো পায়রা।
এই হলো ফেস অফ বিউটি নটটার, খুব অ্যাগ্রেসিভ পায়রা দেখুন। ও লাল দমা মাদি পায়রাটা শখ করুন, কত সুন্দর কোয়ালিটির পায়রা দেখুন। ফেদারটা শখ করা, এই তার ফেদার কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির ফেদার। লেজটা শখ করা, লেজ লেজ একদম চাপ লাল দেখুন বন্ধুরা, কোনো লেজ কোথাও ফাটা নেই, পুরো একদম চাপ লাল। পুরনো লেজগুলো ফেলে নতুন লেজ ওঠাচ্ছে, একদম আরও ডিপ লেজ ওঠাচ্ছে পায়রাগুলো দেখুন কোয়ালিটি। এই হলো লাল দমা আদি পায়রাটার কোয়ালিটি। দাদা পাঞ্জাটা শখ করাও তার, এই তার পাঞ্জার কোয়ালিটি, খুব অ্যাগ্রেসিভ পায়রা দেখুন বন্ধুরা। এই তার পাঞ্জার কোয়ালিটি, এই তার ফেস অফ বিউটি। লাল দমা পায়রাটা শখ করালো দাদা, তার স্ট্যান্ডিং কোয়ালিটি। এই হলো পেয়ার। এই ভিডিওতে আমি লাল দমা kalduma পায়রা শখটা এখানে এন্ড করলাম। নেক্সট ভিডিওতে আমি দাদার কিছু আন্ধ্রা পায়রা শখ করাবো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো দেখে কমেন্টস করে জানাবেন, এবং ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দাদাকে কমেন্টস করে জানাবেন। এবং যদি দাদার থেকে কোনো পায়রার প্রয়োজন হয়, দাদার থেকে নাম্বার দেওয়াই রইলো, আপনারা ডিরেক্ট দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এই হলো তার কোয়ালিটি। আরও দাদার অনেক kalduma পায়রা শখ আছে, দেখুন আমি সমস্ত পায়রা শখ করাতে পারলাম না, আমি ভিডিওতে একবার র্যান্ডম দেখিয়ে দিচ্ছি। এই হলো দাদার কাছে kalduma পায়রার সেট আপ। এখান থেকে সমস্ত পায়রা আমি দেখাতে পারিনি, কিছু কিছু পায়রা আমি শখ করালাম এখান থেকে। এই হলো kalduma পায়রা শখ করুন, কত kalduma পায়রা দাদার কাছে আছে।
প্রচুর দাদা কালদমা কালেকশান রয়েছে। আমি 4-5টা পেয়ারের কালদমা পায়রা শখ করালাম আপনাদেরকে। ঠিক আছে বন্ধুরা, এই আমাদের দাদা। দাদা তুমি কিছু বলবে লাস্টে?
তো যা বলবে এবার তোমার দর্শকরা বলবে, ওরা দেখেছে, ওরা বলবে কেমন লাগলো কেমন না লাগলো ওরা জানাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, thank you.